বুঝি গৌরাত পোহালো, বুঝি ওই রবির আলো, আভাসে দেখা দিল গগন পারে, সমুখে ওই হরি।
আপনারা একটু একটু করে পুষ্পার্ঘ অর্পণ করুন এবং এই সুমহান ব্যক্তিত্বের প্রতি আমাদের শ্রদ্ধা জ্ঞাপন করুন। সুমহান ব্যক্তি।
এরপরে আসছেন বিউটি সরকার, ওনাকে সহযোগিতা করছেন টুম্পা সরকার মহাশয়।
এখানে উপস্থিত আপনারা কারা?
কর্মাধ্যক্ষ সম্মানীয় বিধান মণ্ডল মহাশয়কে বলবো মঞ্চের সামনে আসতে।
আপনারা সম্বর্ধনা পেলেন, তো এরকম সম্মান তো প্রথমবার আপনারা এই অঞ্চলে বোধহয় পেয়েছেন, কিরকম লাগছে আপনাদের?
সগুনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের সম্মানীয় সভাপতি, সর্বজন প্রিয় শিক্ষক তারকনাথ চন্দ্র মহাশয়
তো সেই ক্ষেত্রে আমি দেখতে পাচ্ছি আপনার এখানে শিক্ষকদের এবং সাধারণ সম্বর্ধনা একটা সভা চলছে। যদি এর তাৎপর্যটা একটু আমাদেরকে ব্যাখ্যা করেন, কিভাবে আপনারা আজকে অ্যাকচুয়ালি এটাকে সেলিব্রেট করছেন?
আজ আজ তো ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন, ভারতবর্ষ জুড়ে শিক্ষক দিবস পালিত হয়। তা আমরা কল্যাণী ব্লক তৃণমূল কংগ্রেস এবং সগুনা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা শিক্ষক দিবস প্রতিবার পালন করি, এবারও করছি। তবে এবার আমাদের ফোকাস, আমরা প্রতিবার যে শিক্ষকদেরকে সম্বর্ধিত করি এবারও রয়েছে। তবে আমার আমাদের এবার ফোকাস হলো, প্রথম প্রকাশ হলো আমাদের সগুনা অঞ্চলে যে একান্নটি সেন্টারে আমাদের সম্মানিত দিদিরা আইসিডিএস সেন্টারগুলোতে ওয়ার্কার এবং সহায়িকা হিসেবে মানে হেল্পার হিসেবে কাজ করেন, তাদেরকে সম্বর্ধিত করা। অর্থাৎ এখানে একশো চার জনকে, বাহান্নটা সেন্টারের একশো চার জনকে সম্বর্ধিত করা হবে। সঙ্গে রয়েছেন আমাদের রিটায়ার্ড অঞ্চলের রিটায়ার্ড টিচার্সরা, ব্লকের কিছু রিটায়ার্ড টিচার্স রয়েছেন, তাদেরকে সম্বর্ধিত করব। সবচেয়ে আনন্দ লাগছে এই ভেবে যে আইসিডিএস ওয়ার্কাররা যারা নাকি মূলত শিশুদেরকে কুড়ি থেকে ফুলে নিয়ে আসেন, তাদের তারা সর্বত্রই অবহেলিত হন। তাই আমরা আজকে তাদের সম্বর্ধিত করতে পেরে নিজেদেরকে সম্মানিত বোধ করছি।
আইসিডিএস কর্মী এবং প্রাক্তনীদেরকে নিয়েই আপনাদের আজকে শিক্ষক দিবস উদযাপনটা কেন?
আপনি জানেন যে আজকে পাঁচই সেপ্টেম্বর মহান শিক্ষক দিবস। সর্বপল্লী রাধাকৃষ্ণের চরণে প্রণাম জানিয়ে কল্যাণী ব্লকের আমাদের যিনি অভিভাবক রয়েছেন মাননীয় পঙ্কজ কুমার সিং মহাশয়ের উপস্থিতিতে তার নির্দেশে, তার পরিচালনা, তার সহযোগিতায় আমরা কল্যাণী ব্লকের সাতটা অঞ্চলের বিভিন্ন এলাকায়, আমাদের এলাকায় যতগুলো স্কুল ছিল প্রাইমারি হাই স্কুল, আমরা সকাল থেকে প্রতিটি স্কুলের শিক্ষকদের আমরা তাদের পাশে থেকে সারা বছর তারা বাচ্চাদের তৈরি করে যেভাবে করছেন, আজকের দিন তাদেরকে আমরা সংবর্ধিত করেছি।
সম্মানিত করবেন সগুনা অঞ্চল প্রধান সম্মানীয় সুনীল রায় মহাশয়। আমি সগুনা অঞ্চলের সম্মানীয় উপপ্রধান বণিক মহাশয়কে বলবো মঞ্চে আসার জন্য।
তাই আজকেও আমরা সগুনা অঞ্চলের লিচুতলা বিবেকানন্দ হাই স্কুলের যে আমাদের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমাদের যিনি অভিভাবক রয়েছেন মাননীয় সম্মানীয় পঙ্কজ কুমার সিং মহাশয়, পঞ্চায়েত সমিতির সহসভাপতি সুনন্দা দুর্লভ পান্ডাতে শুরু করে আমার জেলা পরিষদের কর্মাধ্যক্ষ সাহেব রয়েছেন, সবাইকে নিয়ে এই এলাকার যারা আইসিডিএস সেন্টার, অঙ্গনওয়াড়ি সেন্টারে যারা আমাদের কর্মী, শিক্ষক শিক্ষিকা এবং এই এলাকার যারা শিক্ষক শিক্ষক সবাইকে আজকের দিনে আমরা একত্রিত করে একটা জায়গায় করে আমরা তাদেরকে একটু সংবর্ধনার ব্যবস্থা করেছি।
আমাদের এই অনুষ্ঠানে উপস্থিত রয়েছেন পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ।
ধন্যবাদ।